ঝরে পড়ল একটা টিউলিপ ফুল। মড়কটা লেগেছে বাংলাদেশ থেকে। এই মড়কের প্রভাব সুদূর ব্রিটেনেও গিয়ে লেগেছে। তাই ঝরে পড়ল একটা সুন্দর ফুল, টিউলিপ ফুল। আর মড়কটা কি তাহলে? সে মড়কটার নাম হাসিনা। যে মড়কের প্রভাবে শুধু বাংলাদেশে হাজার হাজার ফুল ঝরে পড়েছিল, হাজার লক্ষ জনতার মানুষ এই মড়কের প্রভাবে দিশাগ্রস্ত হয়েছিল, যার প্রভাব এখন শুধু ব্রিটেনেও। ব্রিটেনের পার্লামেন্টে এই মড়ক নিয়ে আলোচনা, হাসিনা রেহানা মড়ক, ফ্যাসিবাদের মড়ক। আর এই মড়কের কারণে আজ সারা পৃথিবীতে নাস্তানাবুদ। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অবনতি, ভাইয়ে ভাইয়ে সম্পর্কের অবনতি, আওয়ামী লীগ বিএনপি সম্পর্কের অবনতি এই একটা মড়কের কারণে। এই একটা মড়ক পুরো দেশটাকে ছারখার করে দিয়েছে। এই একটা মড়ক অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এই একটা মড়ক রাজনীতি ধ্বংস করে দিয়েছিল। এই একটা মড়ক বিচার বিভাগকে একেবারে তছনছ করে দিয়েছিল। এই একটা মড়ক নির্বাচনকে নাই করে দিয়েছিল। বিস্মিত হয়ে আমরা এই মড়কটার কথা শুনে, করোনার কথা শুনেছিলাম আমরা, করোনা ভাইরাসের কথা শুনে, এটা এর চেয়েও ভয়াবহ, করোনার চেয়েও ভয়াবহ হাসিনা। সে নিজেই বলেছিল আমরা করোনাকে মোকাবেলা করতে পারি হাসিনা। হাসিনা যে করোনার চেয়েও ভয়াবহ একটা মড়ক বা ভাইরাস, এটা ভয়াবহ। আর আজ দেখলো সারা পৃথিবী, আজ দেখলো ব্রিটেন। ব্রিটেনে দেখুন, ব্রিটেনের রাজনীতিতে এটা, তারা সারা পৃথিবীতেই যেরকম ত্রাসের রাজনীতি করেছিল এক সময়, কিন্তু তারা নিজেদের দেশে কিন্তু সুশাসনের ব্যাপারে খুবই সচেতন, সততার ব্যাপারে তারা সততার সঙ্গে তারা তাদের রাজনীতি অর্থনীতিকে পরিচালিত করে থাকে। যে কারণে তাদের রাজনীতিতে কখনোই কোনো বাজে প্রভাব পড়েনি। কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিকী নিজের খালার কারণে আজ তিনি দিশেহারা, আজ তিনি একেবারেই নাস্তানাবুদ, একেবারেই খেই হারিয়ে ফেলেছেন। রাজনীতিতে মন্ত্রিত্ব তো ছেড়েছেন, এমপির পদ হয়তো থাকবে কিনা সেটা নিশ্চিত নয়, তবে তার রাজনীতি যে শেষ হতে যাচ্ছে, সেটা একরকম সংকেত আমরা পাচ্ছি। যদি প্রমাণিত হয় কোনোভাবে তিনি উপঢৌকন হিসাবে ফ্ল্যাটটি নিয়েছেন, যদি প্রমাণিত হয় তিনি বড় অঙ্কের টাকা ঘুষ লেনদেনের সঙ্গে জড়িত, বাংলাদেশের বিভিন্ন দুর্নীতির সঙ্গে জড়িত, তাহলে তো তার রাজনীতি এখানেই শেষ। কারণ ব্রিটেনের মানুষ আর তাকে কখনোই গ্রহণ করবে না, আর কখনোই গ্রহণ করবে না। কেমন ভেবে দেখুন, হাসিনা নিজেই বলেছিল আমি যাকে ধরি তাকে ছাড়ি না। মনে হয় নিজের ভাগ্নিকেও ছাড়েননি তিনি, শেষ করে দিয়েছেন, তার রাজনীতি শেষ করে দিয়েছেন। হয়তো পুতুলদের মতো সম্ভাবনাময়ী পলিটিশিয়ানরা আজ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। যিনি আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছিলেন, তিনি ছাত্রলীগকে ধ্বংস করে দিয়েছেন, তিনি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছেন, তিনি সম্ভাবনাময় বহু ছাত্রকে ধ্বংস করে দিয়েছেন, মেরে ফেলেছেন, পুঁতে ফেলেছেন, নাই করে দিয়েছেন, গুম করে ফেলেছেন। তার এই মড়কের কারণে বিএনপির কি হাল হয়েছে আপনারা ভেবে দেখুন একবার। এক সময় জামাত ইসলামের কি হাল হয়েছিল এক সময়। এই মড়কটা ভয়াবহ একটা মড়ক। এই মড়কের টিকা যতদিন না আবিষ্কার হবে ততদিন পর্যন্ত সারা পৃথিবীতেই আমার মনে হয় কোনো না কোনোভাবেই মানুষ বিপদগ্রস্ত হবে, ক্ষতির মুখে থাকবে। এটার নাম হলো এই দস্যু হাসিনা, দস্যু রানী হাসিনা, ভয়ঙ্কর মহিলা। তার নামের সঙ্গে তার কর্মের, তার চিন্তার দারুণ মিল। তিনি কথা বলতেন একদম গ্রাম্য এক ঝগড়াটে মহিলার মতো। তিনি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, তিনি অহংকার করতেন। তার দাম্ভিকতার সীমাটা এতটাই বেশি ছিল যে মানুষকে মানুষ বলে গণ্য করতেন না। বেগম জিয়াকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেন, তারেক জিয়া সম্পর্কে কি ধরনের বাজে কথা ছড়াতেন, স্বাধীনতার ঘোষক জিয়া রহমানকে কিভাবে অপমান করে কথা বলতেন, একজন শহীদ রাষ্ট্রপতি তাকে কিভাবে কথা বলতেন, তাকে তো বীরউত্তম খেতাবি পর্যন্ত তিনি এক নির্বাহী আদেশে বাতিল করেছিলেন। পেরেছেন? এটা মানুষ স্বাধীনতার ঘোষণা দিয়েছে, মুক্তিযুদ্ধ তার ডাকে মানুষ মুক্তিযুদ্ধে সাড়া দিয়েছে। কিন্তু তোমার হাসিনার বাবা তো পাকিস্তানের জেলে গিয়ে মুরগি আর ছাগলের মাংস খেয়ে দিনাতিপাত করছিলেন। তার পরিবার, এ হাসিনা নিজেই কর্নেল বীরউত্তমের মুখে বলা একটা কথা উদ্ধৃতি আমি এভাবে বলছি যে হাসিনা নিজেই স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের দ্বারা সুবিধা নিয়েছেন, তার পরিবার অর্থ নিয়েছেন, মাসিক ভাতা নিয়েছে, আর হাসিনা নিজেই সিএমএইচে গিয়ে চিকিৎসা করিয়েছেন। তো যারা আজ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, তারা সারাটা জীবনেই পাকিস্তানিদের দ্বারা সুবিধাভোগী সেই পরিবারটি মুক্তিযুদ্ধের চেতনা মানুষকে শোনাতো, চেতনার কথা শোনাতো। বিএনপির মতো একটা প্রগতিশীল রাজনৈতিক দলকে কিভাবে হীন তুচ্ছ তাচ্ছিল্য করত। আজ কোথায় সে আওয়ামী লীগ? এই মড়কের কাছে, মড়কের কারণে আজ আওয়ামী লীগ একেবারে ধ্বংসের কিনারায়। জানি না এই আওয়ামী লীগ কখনো ঘুরে দাঁড়াতে পারবে কিনা বা সম্ভাবনা সম্ভব কিনা। তবে যেটুকু সম্ভাবনা এখন দেখা যাচ্ছে, যে অবস্থা এখন, তাদের ঘুরে দাঁড়াতে হয়তো কয়েক দশক সময় লেগে যেতে পারে, কয়েক যুগ সময় লেগে যেতে পারে, বা হয়তো পারবেও না, হয়তো মুসলিম লীগের মতো এক সময় হারিয়ে যাবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, ভোটের রাজনীতিতে আওয়ামী লীগ যখন মাঠে আসবে, মানুষের জুতা নিক্ষেপ তাদেরকে পেতে হবে, মানুষের থুতু পেতে হবে তাদেরকে। কারণটা ওই একটা মড়কে তাই শেষ করে দিয়েছে সবকিছু। হাসিনার নাম, মড়কটির নাম হলো হাসিনা। আজ সেই মড়কের দশায়, সেই মড়কের কারণে টিউলিপ ফুলটাও ফুটেছিল, টিউলিপ ফুলটা ব্রিটেনের মতো দেশে সুন্দরভাবে ফুটেছিল, কিন্তু টিউলিপ ফুলটাও আজকে ঝরে পড়ল ধ্বংসের কিনারা। হয়তো আস্তে আস্তে শুকিয়ে যাবে টিউলিপ ফুলটা, থাকবে না হয়তো রাজনীতিতে, শুধু একজনের কারণে, খালার কারণে, মায়ের কারণে, হাসিনার কারণে। ধন্যবাদ বন্ধুরা, আজ এখানে।